আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। সৌখিন খামারি ইউটিউব চ্যানেলে সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হাঁস খামারিদের জন্য সবচাইতে বড় একটি আতঙ্ক, যে আতঙ্কের কারণে যে বেশিরভাগ হাঁস খামারি একদম সর্বশান্ত হয়ে পথে বসে যান, সেটা হচ্ছে হাঁসের সব থেকে মারাত্মক একটা দুটা রোগের মধ্যে একটা রোগ ডাক কলেরা। আসলে ডাক কলেরা হাঁসের জন্য খুব ক্ষতিকর একটা রোগ এবং এই রোগ খুব দ্রুত সংক্রমিত হয়ে পুরো খামারটা একই দিনে ধ্বংস করতে যথেষ্ট। ডাক কলেরা নিয়ে ভয় নয়, ডাক কলেরা নিয়ে সচেতন হতে হবে এবং ডাক কলেরাকে জয় করেই খামার করতে হবে। আর একজন খামারি অবশ্যই সব রকম সিচুয়েশন ফেস করে তাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে খামারের সফলতা অর্জন করার জন্য। সো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ভিডিওতে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক বাটনে ক্লিক করে দিবেন। আর কোনো আপনার খামারের কোনো সমস্যা থাকলে অথবা আপনি এরকম কোনো সমস্যা ফেস করলে অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে উক্ত বিষয়ে পরামর্শ প্রদান করব এবং ইনশাল্লাহ আপনার খামার এবং হাঁস দুটোই সুস্থ থাকবে। হাঁসের কলেরা ব্যাকটেরিয়াজনিত সংক্রামক একটি রোগ। খুব অল্প সময়ে খামার উজাড় হয়ে যায়। বয়স্ক হাঁসের চাইতে বাচ্চা হাঁস বেশি আক্রান্ত থাকে। সবচেয়ে বড় বিষয়, যে কোনো বয়সের হাঁস কলেরা আক্রান্ত হতে পারে, তাই জেনে রাখা উচিত হাঁসের কলেরা রোগের দশটি লক্ষণ এবং তার প্রতিকার। আসলে এর প্রতিকারগুলো কিন্তু এতটা সহজ না, তবে এই হাঁসের দশটি লক্ষণ দেখা দিতে পারে, দশ এগারোটি লক্ষণ দিতে পারে, যেটা দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার হাঁস কলেরা আক্রান্ত হয়েছে। তখন আপনি উপযুক্ত কিছু ব্যবস্থা নিলে ইনশাল্লাহ আপনার হাঁস এবং খামার সুস্থ থাকবে। তো আসলে আমরা জেনে নিই আসলে ডাক কলেরাটা কেন হয়। আক্রান্ত হাঁস দূষিত খাদ্য ও খামারে বাড়িতে ব্যবহৃত জিনিসপত্রের মাধ্যমে এই রোগ ছড়িয়ে পড়ে সব জায়গায়। খামারের স্যাঁতস্যাঁতে লিটার ভেজা আবহাওয়া রোগ ছড়াতে সাহায্য করে এবং বাহিরের যে কোনো বন্য প্রাণী থেকে এই হাঁসের এই কলেরাটা সংক্রমিত হতে পারে। খামারে অবশ্যই বাইরের কোনো বন্যপ্রাণী অথবা বিড়াল, কুকুর বা অন্যান্য জীবজন্তু এগুলো যেন ঢুকতে না পারে সে বিষয়ে আপনারা অবশ্যই সচেতন হবেন এবং খেয়াল রাখবেন। হাঁসের কলেরা রোগের যে দশটি লক্ষণের কথা আমি বলছি, সেই দশটি লক্ষণের মধ্যে কিছু লক্ষণ যদি মিলে যায় তাহলে বুঝতে পারবেন যে আপনার হাঁসে খামারে কলেরা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, দশটি লক্ষণের মধ্যে প্রথম লক্ষণটা হচ্ছে হঠাৎ করে সুস্থ হাঁস অনেকগুলো একসাথে মারা যেতে পারে। দুই, আক্রান্ত হাঁস বারবার পাতলা মল ত্যাগ করতে পারে, ফিকে অথবা সবুজ বা হলুদ রঙের মল ত্যাগ করতে পারে। তিন, আক্রান্ত হাঁসের ক্ষুধা মন্দা হয় কিন্তু প্রচুর পানি পান করে। আপনার হাঁস দেখবেন খাদ্য খাবে না কিন্তু বেশি বেশি পানি পান করবে। চার, কলেরা রোগে আক্রান্ত হাঁসের চোখ মুখ ফুলে থাকে, চোখ এবং মুখ দুইটাই ফুলে থাকবে। পাঁচ, কলেরা রোগের আক্রান্ত হাঁসের গায়ে জ্বর থাকে। ছয়, কলেরা আক্রান্ত হবার পর ঝিমায় এবং চলাফেরা ক্ষমতা হারিয়ে ফেলে। যে কোনো এক জায়গায় বসে থাকে দেখবেন যে আপনার হাঁস তার ঠোঁট ফালকের মধ্যে গুঁজে দিয়ে বসে থাকবে।
সাত, আক্রান্ত হাঁসের কানের লতি অথবা নীল বা কালচে রং ধারণ করবে। আট, আক্রান্ত হাঁসের চোখ দিয়ে পানি পড়া ও নাক মুখ দিয়ে লালা ঝরে। নয়, হাঁসের ডিম দেওয়া কমে আসে। এবং দশ হচ্ছে এই রোগের একেবারে শেষ দিকে হাঁসের দু পায়ের সন্ধি বা গাঁট অথবা আমরা যে পায়ের টাকনো বলি, গিরা বলি, বেশ ফুলে থাকে এবং এই রোগটা কিছুটা ডাক প্লেগের সাথে মিল আছে। ডাক প্লেগ রোগ হলে পাতলা মলের সাথে সামান্য রক্ত দেখা যায়, আর কলেরা হলে আপনার মলের সাথে রক্ত মোটেই থাকে না, আপনার পায়খানাটা সবুজ অথবা হলুদ আবার ধারণ করবে। আসুন, এরকম কোনো রোগ আপনার খামারে হলে আপনি কখনোই বিচলিত হবেন না, আপনি ঠান্ডা মাথায় চিকিৎসা দিবেন, ইনশাল্লাহ আপনার হাঁসগুলো সুস্থ থাকবে। আর যদি আপনার চিকিৎসা দিতে কোনো প্রকার সমস্যা হয় বা না বুঝেন আমাকে নক করবেন, ইনশাল্লাহ আমি আপনাকে যথেষ্ট পরিমাণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব। হাঁসের রোগ প্রতিরোধ ব্যবস্থা, হাঁসের খামার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। বুঝতে হবে যে স্যাঁতসেঁতে জায়গা থেকে ডাক কলেরাটা বেশি সমস্যা দেখা যায়। কোনো সময় যদি খামারে এই রোগ দেখা দেয়, রোগ আক্রান্ত হাঁস সবসময় আলাদা স্থানে রাখতে হবে, সাথে সাথে আলাদা করে ফেলবেন। যে পাত্রে এবং যে পাত্রে খাদ্যে খাদ্য দেন বা পানি দেন ওই পাত্রগুলা ব্যবহার করার সাথে সাথে ধুয়ে ফেলতে হবে এবং জীবাণুনাশক দিয়ে ভালো করে ধুয়ে ফেলতে হবে। কলেরা রোগ না হয় যে অন্য কোনো অন্য আগে থেকে ব্যবস্থা নিতে হবে, এই রোগটা যেন না হয় সেজন্য আগে থেকে ব্যবস্থা নিতে হবে। এছাড়া খামারের সকল হাঁসকে কলেরা রোগের টিকা দিতে হবে। সবচেয়ে বড় কথা হলো প্রতিকারের চেয়ে প্রতিরোধটা হচ্ছে উত্তম। আপনার প্রতিকার থেকে আপনাকে প্রতিরোধ করতে হবে। এবার আসুন এই রোগের কি চিকিৎসা। এই রোগের চিকিৎসা খুবই সহজ এবং আপনার সুলভ মূল্যে আপনি চিকিৎসাটা পাবেন। বাজারে গেলে আপনি কিছু অ্যান্টিবায়োটিক আপনি ব্যবহার করতে পারবেন। আমি ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে কি কি ওষুধ খাওয়াবেন স্পেসিফিক ওই ওষুধগুলো আপনাদেরকে উপস্থাপন করে দিব। আপাতত যখন পাতলা পায়খানা হবে, পাতলা পায়খানার এগেনস্টে আপনারা যে কোনো ধরনের ভালো মানের স্যালাইন খাওয়াতে পারেন। স্যালাইন খাওয়ালে আপনার হাঁসের দুর্বলতা কেটে যাবে এবং পাতলা পায়খানা কিছুটা হলেও বন্ধ হবে। তো এই হাঁসের চিকিৎসা পদ্ধতি আসলে আগে থেকে হওয়া উচিত। যখন হাঁসের রোগ হয়ে যায় তখন বাকিটা আপনার কিসমতের উপর নির্ভর করবে। কলেরা ওষুধ উপজেলা অথবা জেলা প্রাণী সম্পদ অফিস থেকে সংগ্রহ করতে হবে। কলেরা রোগের টিকা একশো সিসি বোতলে পাওয়া যায়। প্রতিটি হাঁসকে এক সিসি করে ইনজেকশন চামড়ার নিচে বুকে টিকা দিতে হবে। হাঁসের বাচ্চার বয়স পনেরো থেকে বিশ দিনও দিতে পারেন, তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনও দিতে পারেন। অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনে দেওয়াটাই উত্তম বা পাঁচচল্লিশ দিনে দেওয়াটাই উত্তম। আমি ষাট দিনেই দিই। পনেরো বিশ দিন অথবা টিকা দিতে হবে। এই দ্বিতীয় ডোজ চল্লিশ থেকে পাঁচচল্লিশ দিনে দিতে হবে। তাহলে চার পাঁচ মাস আর কোনো ভয় থাকবে না। এর লিমিট থাকে মিনিমাম ছয় মাস, টিকাকাল ছয় মাস থাকে, যার কারণে ছয় মাস পর পর এই টিকা আবার দিতে হবে। এই টিকাটা দিলে আপনার হাঁস রোগমুক্ত থাকবে এবং আপনিও টেনশন মুক্ত থাকতে পারবেন ইনশাল্লাহ। আর এরপরেও যদি আপনার খামারে এই কলেরা রোগ দেখা দেয়, কী কী ওষুধ ব্যবহার করবেন ইনশাল্লাহ আমি এই আপনাদেরকে ফোনে জানিয়ে দিব যদি কারো কোনো সমস্যা থাকে থাকে। আর ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে ওষুধ সহ আমি বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।